আচ্ছা, প্রত্যেকের আমাদের আধার কার্ড, ভোটের কার্ড আছে। আচ্ছা, আমাদের নাম আছে। আচ্ছা, আমাদের নামের নিচের দিকে দেখবেন তো কার নাম আছে? বাবার নাম আছে, হ্যাঁ কি না? হ্যাঁ। আচ্ছা, আধার কার্ড, ভোটার কার্ডে সব জায়গায় যদি বাপের নাম, তাহলে যে জমিটা বাবা কিনেছিল তার রেকর্ডে কার নাম? বাবার নাম। তাহলে সব জায়গায় যদি বাবার নাম, তাহলে এবারে বিচার করতে হবে, ছেলে বৌমাকে বেশি করে বিচার করতে হবে কি ঘরের মালিককে। পাড়ার লোক এসে বলে না, আরে তোমার মালিক আছে নাকি? বলে না। গাড়ি বাড়িতে 15 জন ঘর করি, সে কাউকে খুঁজবে না, মালিককে। তাহলে বাবাই হচ্ছে খুঁটা, মা বলো বাবা বলো মালিক। কিন্তু আশ্চর্য জিনিস কি বলুন তো, মালিক বসে আছে, কর্মচারীরা খেয়ে যাচ্ছে। আমি দেখিয়ে দেবো, অনেক ঘরে আছে বুড়ো বুড়ি বসে আছে। সেদিন এক জায়গায় দেখলাম একটা হরলিক্স কিনে এনেছে, জানেন, প্রথম মাইনা পেয়েছে, মানে ছেলেটা চাকরি করে, চাকরি পেত না, বাবার 10 ডিসমল জায়গা বিক্রি করে 17 লক্ষ টাকা দিয়ে চাকরি পাইয়েছে। বুড়ি বলেছিল, মানে তার মা, ওগো পূর্বপুরুষের জমিটাকে তুমি নষ্ট করলে। তখন বুড়ো বলেছিল, বুড়ি বেটা যখন মাসে 50,000 পাবে তখন কত জমি হবে তুই দেখ না, গুনবি তুই আর আমি, আমরা দুজনে। ছেলে মাইনা পেয়ে নিয়ে এসে দিবে, মানে 17 লাখ দিয়েছি, 17 লাখ, তা আমি গুনবো। এবার ছেলে প্রথম মাসের মাইনা পেল, ছেলে তো বিয়ে করেছে, বলুন তো টাকা কে গুনবে? হ্যাঁ, জানেন না বুড়া বুড়ি কি? এইবার হরলিক্স, সে এবার হরলিক্স এনেছে। এইবার বুড়ি বুড়াকে বলে, জীবনে তো বুড়া একটু তো হরলিক্স খাওয়ালেনি, এইবার ছেলে এনেছে প্রথম মাইনার টাকা, দুজনে খাবো, বুড়ো বয়সে খাবে, মানে দুজনের কি আনন্দ। আর সে কি করেছে, বাক্সের ভিতরে যে নূতন গ্লাস ছিল, মানে আজকে দুপুরবেলা যে গ্লাসগুলো আমাদের দিয়েছিল, নতুন নতুন গ্লাস, হ্যাঁ বার করেছে। এইবার হরলিক্স ঘুরতেছে ঘুরতেছে। এবার বুড়া বলে, বুড়ি এইবার দিবে খাবো।
বুড়া বুড়ি চেয়েই আছে। তার দুজন ঘট ঘট করে পিয়ে দিল, তারপর ঢাকা লাগিয়ে হরলিক্স। এ বড় আশ্চর্য জিনিস, মালিককে না দিয়ে খাচ্ছে। সবাই বলুন নিতাই গৌর হরি হরি বল।